আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের রেসিপি, সামনেই যেহেতু আমাদের কুরবানির ঈদ, তো কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা। এখনও তো এক মাসের মতো বাকি, তারপরও কিন্তু আমি শুভেচ্ছা জানালাম প্রিয় ভাই বোনেরা। আর কুরবানি ঈদে যাতে আপনারা ইজিভাবে বট ভুনা করতে পারেন, আজকের রেসিপি বট ভুনা। তো যাই হোক, এখন আমি রান্নাটা শুরু করব। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি যে চুলাতে একটা পাতিল বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি। এখন আমি দিয়ে দিব প্রথমে তেল। এই যে এখানে হাফ কাপ তেল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এখানে দিয়ে দিব আমি শুকনা গরম মশলা। এখানে 3টা তেজপাতা, 4-5টা এলাচ, ছোট ছোট 3-4টা দারুচিনি আর 4-5টা লং। এখন দিব এই যে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই যে এখন পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে নিব। এই অবস্থায় আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিব। আর এই বট ভুনা সবাই জানেন, এমন কেউ নাই যে জানেন না। তারপরও আমি আমার মতো করে আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করলাম। প্লিজ আমার এই বট ভুনাটা যদি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। Please please please. তো দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি সব মশলা দিয়ে দিব। তো প্রথমে তো দিব আমি আদা রসুন পেস্ট। এই যে এখানে আমি 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন দিব এই যে 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ দিলাম মরিচ গুঁড়া, কারণ বট ভুনাতে একটু ঝাল না হলে আবার ভালো লাগে না, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? এখন 1 চামচ দিব ধনে গুঁড়া আর সামান্য একটু পানি দিব। দিয়ে মশলাটাকে এখন আমি কষাই নিব প্রথমে। আর প্রবাসে যেই ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার এই রেসিপিটা ফলো করে, কারণ এখন বট কিন্তু সব জায়গায় পাওয়া যায় কিনে বা কুরবানি দিলে কুরবানিরটা, আপনারা আমার এই রেসিপিটা ফলো করে একদম ইজি ভাবে আপনারা বটটা ভুনা করে নিতে পারবেন। কারণ দেশ থেকে আসবে তখন খাবেন, সে অপেক্ষা করতে হবে না, আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো প্লিজ আমার ভাই বোনেরা, সবার কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন আমার মশলাগুলি কষানো হয়ে গেল। এই পর্যায়ে আমি এখন বটটা দিব। আর এখানে আমার হাফ কিলো বট আছে, এই যে দেখেন। আর এটা বাজারের কিনা বট না, এটা গরু জবাই হয় এখানে, যে আমরা সবাই মিলে মাসে মাসে করা হয়, ওটার থেকে আনা হয়েছে। এটা কষ্ট আছে, অনেক কষ্ট করে আমি এই বটটা পরিষ্কার করছি। তো যাই হোক আমার প্রিয় ভাই বোনেরা, আমার বটটা দেখে, বট রান্নাটা দেখে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখন এটা আমি দিয়ে দিব। দিয়ে প্রথমে আমি এটাকে ভালোভাবে একটু কষাই নেব। দেখেন মাশাআল্লাহ, মশলার সাথে আমার বটটা কষানো হয়ে গেল। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিলাম। আমার প্রিয় ভাই বোনেরা আর নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বট ভুনাটা করেন, করার পরে বটের কোনো একটা ব্যাড যে স্মেলটা থাকে সেটা পাবেন না, আর এত ভালো লাগবে খাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলেই বট ভুনাটা অসাধারণ। যারা বট পছন্দ করেন, আর যারা না করেন তাদের তো কথাই নেই। যেমন আমার বাসায় তো সবাই তো আর করে না, আমার বাসায় আমার মেয়ে খায় না, আমার ছেলে একজন খায় না, দুইজন খায়, আমি খাই, আমার হাজব্যান্ড খায়, কিন্তু আমার মেয়ে খায় না। আমার এক ছেলে আর আমার মেয়ে খায় না। কিন্তু আমাদের কাছে তো এই বট অমৃত লাগে। যাই হোক, আপনারা প্লিজ আমার এই বটের রেসিপিটা দেখে এই কুরবানি ঈদে বট বানিয়ে দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ নিরাশ হবেন না। দেখেন একদম মশলাটাকে আমি ভালোভাবে কষাই নিলাম। এখন এটাতে আমি ঝোলের পানি দিয়ে দিব। এই যে ঝোলের পানিটা দিয়ে তারপর আমি ঢেকে একদম মিডিয়াম করে দিব চুলার আঁচটা। মিডিয়াম করে আমি এটাকে 20 মিনিট রান্না করব। 20 মিনিট পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার বটটা কেমন হলো বা সিদ্ধ হলো কিনা। আর যদি দেখেন এই 20 মিনিটের মধ্যে বটটা সিদ্ধ হলো না বা একটু শক্ত রয়ে গেছে, তখন আপনারা আরেকটু ঝোল দিয়ে বা আরেকটু সময় বাড়ায়া রান্নাটা করে নেবেন। কারণ বট কিন্তু সব গরুর বট একই সমান হয় না, কখনো কোনোটা একেবারে জলদি সিদ্ধ হয়, আবার কখনো একটু লেট হয়। তো যাই হোক, এইসব টিপসগুলি আমরা সবাই জানি, তাই না? তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখন আমি এটাকে ঢেকে 20 মিনিটের জন্য চুলাটা মিডিয়াম করে চুলাতে বসায় রাখবো। দেখেন 20 মিনিট পর আসলাম। তো আমি কিন্তু অফ ক্যামেরায় নেড়ে নেড়ে দিছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারা বট পছন্দ করেন তাদের তো আর কোনো কথাই নেই। মাশাআল্লাহ, দেখেন গ্রেভিটাও দেখেন, এই যে গ্রেভিটা দেখেন। আর আমি একটা বট দেখি, একেবারে সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো হয়ে গেছে মাশাআল্লাহ। এখন এটাকে আমি একটু নেড়ে নেড়ে আর একটু ভাজা ভাজা করব। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই কুরবানিতে যারা বট পছন্দ করেন তারা অবশ্যই খাবেন। এই যে আমি আর আমার মেজো ছেলে অনেক পছন্দ করি। এখানে অনেক ভাবিরা আছে, আমার মতো একটা ফ্যামিলি, এক ভাবি আছে ওনার বাসার সবাই ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আরেক ভাবি আছে একেবারেই খায় না। ভাবিরা বুঝতে পারবেন কার কথা বলছি, ভিডিও যখন দেখবেন তখনই। আমি জানি যে এইভাবে খায় না ওইভাবে আমাকে ফোন দিবে, দিয়ে বলবে আমার কথাই তো বলছেন। তো এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে দিব। আর বট যদি ভাজা ভাজা হয় তখন কিন্তু খেতে আরো বেশি টেস্টি হয়। এই যে দেখেন, একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু আমি রান্নাটা করে নিলাম। অনেকে বলে একদিনে বট খাওয়া যায় না, কেন খাওয়া যাবে না? একটু কষ্ট হবে, সময় নিয়ে যদি রান্নাটা করি তাহলে একদিনেই 2 দিন 3 দিন পর খাওয়ার যে টেস্টটা সেটা আনা যাবে। কিভাবে আনা যাবে? এই যে এইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, একটু ভাজা ভাজা করে। আর ছোটবেলা থেকে যখনই খাইছি, আমার নানি এই বট পরিষ্কার করতো সবসময়। তো আমার আম্মা অনেক পছন্দ করে, আমার খালাম্মারা পছন্দ করে। তো ছোটবেলা থেকে যখনই আমার আম্মাকে দেখছি সব সময় এরকম ভাজা ভাজা করে। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার বট ভুনাটা হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিব। আর ভাজা জিরা গুঁড়াটা এখন দেওয়ার পরে তো আর কি বলবো, এই যে 1 চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া। দেখেন মাশাআল্লাহ, লুকটা দেখেন, যেমনি দেখতে সুন্দর খেতেও টেস্টি হয়। এই যে হয়ে গেল আমার বট ভুনা বা বট ভাজা, যে যেটাই বলেন না কেন। এই যে এখন এটাকে আমি নামাই নিব, নামায়া সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার বট ভুনাটা কেমন হলো।
এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার বট ভুনাটা হয়ে গেল। তো আমি কিন্তু আপনাদেরকে এক মাস আগে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানালাম এবং কুরবানির ঈদে এই বটটাকে কে আমার মতো করে রান্না করবেন সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, আজকে আমার এই বট ভুনা কার কার ভালো লাগে সেটাও আমাকে জানাবেন। তো আজকে আমার এই বট ভুনা রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।